আসসালামু আলাইকুম, বাইক নলেজে স্বাগতম। তো বাইকের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন। তো এই বাইকের মেন সমস্যাটা হচ্ছে, তো সাউন্ডটা শুনতেছেন, তো এই বাইকের মেন সমস্যা হচ্ছে কি, এই যে সাউন্ডটা হচ্ছে টাইমিং চেন থেকে। আসলে টাইমিং চেনটা নষ্ট হয়ে গেছে বা এটা আপনার লুজ হয়ে গেছে বা প্রসারিত হয়ে গেছে যেটা বলা হয়। তো টাইমিং চেনটা লুজ হওয়ার কারণে এই ধরনের সাউন্ড হচ্ছে। তো আমরা এই বাইকটা অলরেডি খোলা শুরু করছি। তো এই বাইকের আমরা টাইমিং চেন শুরু থেকে টাইমিং অ্যাডজাস্টারও সমস্যা আছে, তো এইসব বিষয়ে আমরা এইগুলো পরিবর্তন করব। আর পরবর্তীতে আপনাদের সাউন্ডটা আসলে কীরকম আসলো সেটা শোনাবো। তো আসলে টাইমিং চেন প্রধান যে কারণটা হচ্ছে, এটা নষ্ট হওয়ার কারণটা কি, এর প্রধান কারণটা হচ্ছে কি, টাইমিং চেন নষ্ট হওয়ার প্রধানটা কারণ হচ্ছে আপনার ইঞ্জিনে যে তেলের পরিমাপটা যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিং চেনটা আসলে আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। ঠিক মতো তৈলাক্ত না থাকার কারণে চেনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আমরা যে ক্লাচ সাইডগুলো খুলে ফেলছি এবং সিলিন্ডার যে হেডটা আছে এটাও খুলে ফেললাম। আর টাইমিং চেনের আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনার যে টেনশনারটা থাকে, এই টেনশনারটা কিন্তু টাইমিং চেনটাকে টান টান টাইট রাখার জন্য আর কি ব্যবহার করা হয়। অনেক সময় এই টেনশনারটাও আপনার প্রসারিত হওয়ার কারণে বা টেনশনারটাকে কন্ট্রোল করা না করার কারণে আপনার নষ্ট হয়ে যায়। তো দেখেন ক্লাচ প্লেটটাও কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। আমরা এই যে এখন দেখতে পাচ্ছেন ভাল্বটাও খুলে ফেললাম। আর আপনি যদি দীর্ঘ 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 মাইলেজ বা অনেকদিন গাড়িটা ইউজ করছেন, ব্যবহার করতেছেন, দীর্ঘ মাইলেজ চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই টাইমিং চেনটা নষ্ট হয়ে যাবে। পাশাপাশি আমরা এই যে উত্তরা মোটরসের আপনার জেনুইন পার্টসগুলো নিয়েছি। তো আসলে সবসময় জেনুইন পার্টস ব্যবহার করবেন। আর টাইমিং চেনটা দেখেন এই যে একটু বেড়ে গেছে, যার কারণে কিন্তু এই ইঞ্জিন থেকে আওয়াজটা আসতেছে। তো টাইমিং চেনটা আমরা লাগাই নিছি কিন্তু। আর একটা বিষয় হচ্ছে কি, আপনার সঠিক সময় যদি আপনি মোবিল চেঞ্জ না করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের সমস্যা। এখন আমরা এই যে ক্লাচ প্লেটটা ভিজাই রাখছিলাম, এর ফিটনেসটা ঠিক রাখার জন্য আমরা এখন ক্লাচ প্লেটটা সেটিং করতেছি। আর ক্লাচ প্লেটটা পরিবর্তনের কারণ হচ্ছে কি, আপনার বাইকের যে শক্তিটা কম, মানে আপনার রানটা কমে গেছে, যার কারণে শুধু ক্লাচ প্লেটটা পরিবর্তন করেছি। এর হাফ ক্লাচ এবং ফুল ক্লাচ ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, আপনার যদি ইঞ্জিনের পারফরমেন্স, আপনার টাইমিং চেন যদি নষ্ট হয়, এটা কিন্তু আপনার ইঞ্জিনের পারফরমেন্স থাকবে না। এই যে সাউন্ডটা এক ধরনের সাউন্ড আসবে, যে দেখে সাউন্ডটা তো আপনার শুনতেই পারছেন। তো আসলে পারফরমেন্স যদি আপনার না আসে, তাহলে কিন্তু আপনি একজন রাইডার হিসেবে বাইক চালিয়ে আপনার মজা থাকে না। তো টাইমিং চেন নষ্ট হওয়ার ফলে ইঞ্জিনের যে পারফরমেন্সটা এটা কমে যায়, চেন ঢিলা এবং স্লিপ হয়ে গেলে ইঞ্জিনের পারফরমেন্স কমে যায়, ফুয়েল খরচটা বেড়ে যায়, ইঞ্জিন থেকে বাজে শব্দ আসবে এটা নিশ্চিত। এবং যদি চেন ছিঁড়ে যায় বা স্লিপ করে, তাহলে কিন্তু পিস্টনের সাথে ভালভের একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে, ফলে ভালভও আপনার নষ্ট হয়ে যেতে পারে এবং পিস্টন ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আপনাকে টাইমিং চেনটা অবশ্যই আমরা পরিবর্তন করছি এবং পরিবর্তন করতে হবে। তো বা এর পাশাপাশি আমরা যে ভালভটা আছে এটা পরিবর্তন করে দিয়েছি। এটা পরিবর্তন করার কারণ হচ্ছে কম্প্রেসার কমে গেছে। আর ভালভটা পরিবর্তন করলে অবশ্যই আপনাকে ইনটেক ভালভ এবং অ্যাডজাস্টার ভালভের যে টেপিট অ্যাডজাস্টার ওটা সঠিক রাখতে হবে।
তো আমরা এই যে ভালভটা লাগানোর আগে আপনার টাইমিংটা ঠিক করে, ঠিক মানে টাইমিংটা আপনার গাড়ির যে টাইমিংটা আছে, ম্যাগনেট কাভারটা খুলছে, এই টাইমিংটা আমরা ঠিক রাখার জন্য। তো আপনার সব কিছুর উদ্দেশ্য হলো আপনি যদি টাইমিং ঠিক না রাখেন তাহলে কিন্তু আপনার কাজের কোনো বেনিফিট আসবে না। অবশ্যই আপনাকে কাজ করার আগে আপনাকে এই টাইমিংটা ঠিক রাখতে হবে। টাইমিংটা ঠিক রাখলে আপনার বাকি কাজগুলো খুব সহজে আপনি করতে পারবেন। তো আমাদের যে টাইমিং চেনটা লাগানো শেষ এবং ক্যাম শেপটা লাগাইলাম এবং টেপিটগুলো অ্যাডজাস্ট করছি। ইনটেক ভালভের যে আপনার টেপিট হবে 0.5 এবং অ্যাডজাস্টারের টেপিট হবে হচ্ছে 0.10 এবং টাইমিংটা মিলিয়ে নিতে হবে। টাইমিংটা মিলিয়ে নিলে আপনার গাড়ি প্রায় 100% 90% কাজ ওকে। তো কাজটা আমরা ইজিভাবে করা যায় আর কি, টাইমিংটা মিলিয়ে নিলে কাজটা সবসময় ইজিভাবে করানো হয়ে যায়। তো কাজ কিন্তু আমাদের মোটামুটি শেষের দিকে। আমরা এই যে টাইমিং চেনেরও টাইমিংটা মিলে দেখলাম এবং টেপিটটা মোটামুটি অ্যাডজাস্ট করা শেষ এবং এখন আমরা সেটিং করতেছি, পুরো গাড়িটা আমাদের সেটিং করতেছি। তো যাদের আর আসলে এই ধরনের সমস্যা আপনারা সম্মুখীন হবেন তো অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। এবং এখন সাউন্ডটা শোনেন, দেখেন চমৎকার একটা সাউন্ড আসতেছে। তো আমাদের কাজ শেষ। তো আসলে এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ধন্যবাদ।